এবার আপনি ঢাকা উত্তরে মেয়র পদে লড়বেন কিনা, এবার আপনার অবস্থান কি হবে?
ধন্যবাদ আপনাকে। সুযোগ্য নেতৃত্ব তো তৈরি হয়েই আছে, ঠিকই হয়ে আছে। সুতরাং সুযোগ্য নেতৃত্ব এখন খালি বসিয়ে দেওয়ার ব্যাপারটা আর কি।
সুযোগের নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে চাইছেন না
কারণ আপনি ব্যাপারগুলো যেটা বললেন আদালতের বিষয় নিয়ে, এতটা অবভিয়াস হয়ে গেলে একটু সমস্যা মনে হয় না? মানে ধরেন এতই অবভিয়াস যে আমরা যখন এই নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো তখন থেকে বিপুল আলোচনা হচ্ছিল যে ইলেকশন হবে কি হবে না, হবে কি হবে না। আমরা এই পরবর্তী অর্থাৎ প্রয়াত মেয়র আনিসুল হক সাহেবের উপনির্বাচনে যেটা, তো সেই সময়ে আমরা নির্বাচনে অংশ নেওয়ার জন্য, যেহেতু আগের নির্বাচনে অংশ নিয়েছি, পরের নির্বাচন যেহেতু একটা বাই ইলেকশন হচ্ছে সেখানে অংশ নেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম।
উপনির্বাচনে? রাইট।
কিন্তু সেই নির্বাচনটা নিয়ে সংশয় ছিল, প্রচুর আলোচনা হয়েছে, নির্বাচন আসলে হবে না, একটা মামলা দিয়ে ঠুকে দেওয়া হবে, এবং টকশোতে খুবই প্রকাশ্যে এগুলো আলোচনা হয়েছে এবং শেষ পর্যন্ত সেটাই হলো আর কি। এবং সেইটার কোনো মীমাংসা হলো না। কিন্তু যে মীমাংসাটা নির্বাচনের পরপর এত দ্রুত, এমনকি আজকে যারা মামলাটি ঠুকেছেন তাদের আইনজীবীরাও উপস্থিত হতে পারেননি, তাদের আইনজীবীদের অনুপস্থিতিতে এটাকে খারিজ করে দেওয়া হয়েছে। আইনজীবীরা নাই কি তাহলে কি হবে? এখন এইরকম পরিস্থিতি আর কি, অর্থাৎ ধরেন এতটাই অবভিয়াস যে আদালতের রায়টাও মানে রাজনৈতিক ঘটনাবলীর সাথে, রাজনৈতিক বিষয়গুলোর সাথে এমনভাবে যুক্ত হয়ে যাচ্ছে যেটা মানুষের মধ্যে কিন্তু ভীষণ রকম একটা অনাস্থার ক্ষেত্র তৈরি করে এবং
সাকিব ভাই একটু প্রশ্ন করতে পারি? সাকিব ভাই একটু প্রশ্ন করতে পারি? প্রশ্নটা হচ্ছে যে আপনি ধরেই নিচ্ছেন যে রাজনীতির সাথে হাইকোর্টের বা আদালতের এক ধরনের সম্পৃক্ততা বা এক ধরনের,
মানুষ দুয়ে দুয়ে খুব মানে চার মেলানোর এমন একটা বাস্তবতা তৈরি হয়েছে।
কিন্তু দুয়ে দুয়ে যদি আমরা যদি দুয়ে দুয়ে চারটা মানে অন্যভাবে মিলাই যে আসলেই হাইকোর্টে মামলাটি উঠেছে, এটি স্থগিত করা হয়েছে হাইকোর্টে, সেই ক্ষেত্রে আসলে সরকারের কি করার ছিল?
তাহলে সেক্ষেত্রে কথা ছিল না, সেক্ষেত্রে খুবই পরিষ্কার কথাটা ছিল যে সেটার জন্য সরকারের অ্যাটর্নি জেনারেল, তার অফিস, নির্বাচন কমিশন খুবই সিরিয়াসলি সেই মামলাটা লড়ে সেই সময়ে সেটা সমাধান করে ফেলা।
বা আমরা তো হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেটা নিষ্পন্ন করবেন।
আজকে যেটা এত দ্রুত সমাধান হয়ে যেতে পারে, তখন কেন সেটা এত দ্রুত সমাধান হতে পারেনি?
হ্যাঁ, এত তো সমাধান হয়নি।
এই যে দুয়ে দুয়ে মিলানোর সুযোগটা তৈরি হচ্ছে বাংলাদেশে, এটা জনগণের সাথে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহের এবং বিশেষভাবে শেষ আশ্রয় হিসেবে যে আদালতের সম্পর্ক, আস্থার সম্পর্ক, সেটা ভীষণভাবে প্রশ্নবিদ্ধ হয়।
ওকে, হ্যাঁ,
এইটা রাষ্ট্রের অস্তিত্বের জন্য বিপজ্জনক। আমি আবার নির্বাচনে এবার একটু ফিরে আসি। যেহেতু একটা জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এখন একটা বর্তমান সরকার যেভাবে হোক তারা ক্ষমতায় আছেন, এখন এই নির্বাচনটা কি মানুষের মধ্যে আস্থার জায়গা তৈরি করলো? উনি টিআইবির অবস্থানটাকে প্রত্যাখ্যান করছেন, কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষের ব্যক্তিগত স্মৃতি, অভিজ্ঞতাকে কিভাবে উনি নাকচ করে দেবেন? আমরা যারা ভোট দিতে গিয়েছি, নির্বাচনে দাঁড়িয়েছি, এমনকি আওয়ামী লীগের সমর্থকরাও যারা ভোট কেন্দ্রে গিয়েছেন তারা কি ভোট দিতে পেরেছেন? আগের রাতে ব্যালট বাক্স ভরে ফেলার অভিযোগ 300 আসনের 300টির মধ্যে আছে।
এবং পোলিং মানে এজেন্টদের সকাল থেকে ঢুকতে না দেওয়ার যে অভিযোগ প্রত্যেকটি আসনে আছে, প্রত্যেকটি কেন্দ্রে আছে। এটা আসন ব্যাপার না। আগে তো ঘটে যে আচ্ছা ঠিক আছে একটা আসনের 140টি কেন্দ্র আছে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি 10টি কেন্দ্রে ঝামেলা হচ্ছে, এইচ এন্ড এভরি কেন্দ্রে একই চিত্র। আপনার ভোটারদের ভীতি দেখিয়ে ভোট কেন্দ্রে আসতে না দেওয়া। আওয়ামী লীগের যেহেতু প্রত্যেক কেন্দ্রভিত্তিক তাদের প্রচুর অফিস ছিল, সেখানে তো নিশ্চয়ই তাদের কিছু অংশ যারা অত্যন্ত পরিচিত কর্মী সদস্য তাদেরকে হয়তো তারা কিছুটা জড়ো করেছেন, লাইন জ্যামিং হয়েছে। কিন্তু জেনারেলি এমনকি আওয়ামী লীগের সমর্থকরাও কিন্তু তারা চ্যালেঞ্জ হয়েছেন। তাদের অনেকে যে যাওয়ার পরে প্রকাশ্যে ভোট দিতে, কাকে ভোট দিয়েছেন দেখান, অথবা আগেই বলেছেন এখানে সিল মারেন। এই যে ইন্টিমিডেশন, মানুষকে অপমান এবং অসম্মানের শিকার হওয়া। তারপর ধরুন 11টা 12টার পর থেকে তো লাঞ্চ বিরতি নিয়ে আবার গণসিল মারা।